যারা এতদিন ল্যাপটপ ইউজারদেরকে পচাইতেন যে জিপিইউ আপডেট করতে পারবেন না, তাদের দিন শেষ। এই একটা জিপিইউ যেটা যে কোনো ল্যাপটপে লাগানো যাবে, I mean যদি আপনার একটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট থাকে, রেকমেন্ডেড হচ্ছে থান্ডারবোল্ট ফাইভ, তবে থান্ডারবোল্ট ফোর থাকলে পরেও আপনি পারফরমেন্স পাবেন, হয়তো একদম ম্যাক্স পাবেন না। তো এইটা হইতেছে একটা fifty ninety G P U. Fifty ninety জিপিইউটা আপনার ল্যাপটপের সাথে টাইপ সি থান্ডারবোল্ট দিয়ে কানেক্ট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরওজি ফ্লো, ফ্লোর সাথে কানেক্টেড আছে, সো ফিফটি নাইনটির পারফরমেন্স পাওয়া যাচ্ছে। তবে এটা হচ্ছে fifty ninety max Q, so এটা twenty four G B G D D R seven memory দেওয়া আছে, ভির্যাম আর কি টোয়েন্টি ফোর জিবি, এবং সাথে আপনার টিজিপি হচ্ছে ওয়ান ফিফটি ওয়াট। তার মানে not like desktop, but still আপনার এই থান্ডারবোল্ট পোর্ট দিয়ে আপনি যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের সাথে লাগাই নিলে পরে এই এক্সটার্নাল জিপিইউটার সুবিধা নিতে পারবেন। এবং ল্যাপটপে এইরকম গ্রেডের জিপিইউ আসলে আপগ্রেড করার পসিবিলিটি আগে ছিল না, এখন এটা আসছে, that's great. Fifty ninety ছাড়াও ফিফটি এইটটি এবং ফিফটি সেভেন্টিও আছে, বাজেট অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন। এদিকে যদি আমরা তাকাই, দুইটা ইউএসবি টাইপ এ পোর্ট, একটা ডিসপ্লে পোর্ট, একটা এইচডিএমআই, একটা ইথারনেট পোর্ট, আর এইখানে মনে হয় দুইটাই থান্ডারবোল্ট ফাইভ পোর্ট। জোস।